এই টেস্টটা বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন, এই জয়টা তাদেরকে উৎসর্গ করেছে এবং তাদের জন্য টিমের পক্ষ থেকে অনেক অনেক দোয়া।
গণ অভ্যুত্থানে নিহতদের জয় উৎসর্গ, বন্যার্তদের সহায়তায় মুশফিক লিটনের prize money.
But they've gone on to beat Pakistan for the very first time. Would you believe it?
মুলতানের দুঃখ ঘুচল রাওয়ালপিন্ডিতে, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট জয়। এবার কাজী সালাউদ্দিনের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা। খালেদা জিয়াকে হত্যার চেষ্টা হয়েছিল 2015-তে। শুরুতেই রাওয়ালপিন্ডি টেস্টের খবর। দুঃসময়ে দেশবাসীকে সুসংবাদ উপহার দিল বাংলাদেশ দল। পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টেস্ট জিতল টাইগাররা। স্বাগতিকদের হারালো 10 উইকেটে। 2003 সালে মুলতান টেস্ট হারের কষ্ট রাওয়ালপিন্ডিতে ঘুচল 21 বছর পর। পঞ্চম দিন বাংলাদেশের বোলারদের তোপে মাত্র 146 রানে গুটিয়ে যায় পাকিস্তানের দ্বিতীয় ইনিংস। বিনা উইকেটে 30 রানের টার্গেটে পৌঁছে যায় নাজমুল হোসেন শান্তর দল।
নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ দল অবশেষে ঘুচল 21 বছরের আক্ষেপ আর অপেক্ষা। 2003-এ মুলতানের কান্না 24-এ আনন্দ হয়ে ঝরল রাওয়ালপিন্ডিতে।
Incredible, simply incredible.
Test দূরে থাক, পাকিস্তানের মাটিতে কোনো ফরম্যাটে এতদিন জয় ছিল না বাংলাদেশের, সেটা এলো ঐতিহাসিক বেশে। নাজমুল হোসেন শান্তর জন্মদিনের উপহার, ছাত্র জনতার আন্দোলনে নিহতদের উৎসর্গ করার উপলক্ষ আর মুশফিকের ম্যাচ সেরার অর্থ বন্যার্তদের দেওয়ার সুযোগ হয়ে।
History to beat Pakistan by 10.
দেশের এমন পরিস্থিতিতে ক্রিকেট নিয়ে আগ্রহ খুব বেশি ছিল না, কিন্তু মাঠের সৈনিকেরা দেশের জন্য বিদেশের মাটিতে কিছু করে দেখানোর দৃঢ় প্রত্যয়ে জ্বলে উঠেছেন, লড়েছেন একটা দল হয়ে। নাটকীয় কিছুর প্রত্যাশায় শুরু হয়েছিল শেষ দিন। পঞ্চম দিনের মরা উইকেটে আগুন ঝরিয়েছেন দুই পেসার হাসান মাহমুদ ও নাহিদ রানা। বাকিটা সাকিব আল হাসান, মেহেদী মিরাজের কৃতিত্বে। স্পেশালিস্ট স্পিনার ছাড়া একাদশ গড়ার মূল্য দিল পাকিস্তান। ইনিংসের 7 উইকেট ভাগাভাগি করে নিয়েছেন দুজন। ম্যাচে স্পিনারদের শিকার 9টি। অসহায় পাকিস্তানের হয়ে কেবল মোহাম্মদ রিজওয়ান কিছুটা প্রতিরোধ করতে পেরেছিলেন। তার 51 রানের ইনিংসটিও থামান মেহেদী মিরাজ।
Pakistan are now 9 down.
সমালোচিত সাকিব মাঠে সফল, গড়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নেয়ার বিশ্ব record.
All he manages to do is hit it straight to the fielder.
42 রানে 6 উইকেট হারিয়ে 146 রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। বাংলাদেশের বিপক্ষে যা পাকিস্তানের সর্বনিম্ন রান।
And they have
মাত্র 30 রানের লক্ষ্যে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন বাংলাদেশের দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম।
Pakistan.
14 চেষ্টায় পাকিস্তানের বিপক্ষে প্রথম জয় বাংলাদেশের। এ নিয়ে দশম টেস্ট খেলুড়ে দেশকে হারালো টাইগাররা। বাকি কেবল ভারত ও দক্ষিণ আফ্রিকা। 20 জয়ের 7টি এলো বিদেশের মাটিতে।
With a bang.
Match শেষে পাকিস্তানের আক্ষেপ হয়ে থাকতে পারে প্রথম ইনিংস ঘোষণা। টেস্ট ইতিহাসে 17 বার ঘটল এমন ঘটনা, পাকিস্তানেরই তৃতীয়বার।
And the longest career among
ঘরের মাটিতে জিততে ভুলে গেছে পাকিস্তান। শেষ 10 টেস্টের 5টিতে হারল, বাকি 5টিতেও জিততে পারেনি। এমনকি নিজেদের সাফল্য দুর্গ রাওয়ালপিন্ডিতেও 7 বছরের মধ্যে হারল দ্বিতীয় টেস্ট।
Every beat of this test match.
Board বদলের ছোঁয়া লাগেনি, হয়নি কোচ বা অধিনায়ক বদল। তবুও ইচ্ছা, চেষ্টা আর মানসিকতা শব্দগুলোর যথার্থ প্রয়োগে এ এক অন্য বাংলাদেশ।
Their
Rezwanuzzaman, channel 24।
ছাত্র জনতার আন্দোলনে নিহতদের উদ্দেশ্যে টেস্ট জয় উৎসর্গ করল টাইগাররা। সাফল্যের জন্য সবাইকে কৃতিত্ব দিলেন নাজমুল হোসেন। নিজের জন্মদিনে পাওয়া অর্জন নিয়ে তৃপ্ত অধিনায়ক।
First of all, congratulations for great victory against Pakistan as it's the first ever victory in Test cricket against Pakistan for Bangladesh.
ঐতিহাসিক টেস্ট জয়ের পর জন্মদিন কিভাবে উদযাপন করবেন Najmul Hossain Shanto?
So
Oh, I don't know. I think manager knows. <laughs>
Record বদলাতে পারে, রাওয়ালপিন্ডি টেস্টের আগে বলেছিলেন নাজমুল হোসেন। আগে যা করতে পারেনি বাংলাদেশ, এবার সেটাই করে দেখালো। ঐতিহাসিক টেস্ট জয়ের কৃতিত্ব পুরো দলকে দিলেন বাংলাদেশ অধিনায়ক।
মুশফিক ভাইয়ের ইনিংসটা আউটস্ট্যান্ডিং ছিল। অবশ্যই একটা স্পেশাল ইনিংস যেটা আমাদের টিমটাকে একটু আগায় নিতে সাহায্য করেছে। বাট ওভারঅল যদি আপনি পুরো ম্যাচটা দেখেন, ব্যাটিং, বোলিং, ইভেন আমাদের ফিল্ডিংটা যদি দেখেন, পুরো একটা টিম এফোর্ট ছিল।
চতুর্থ দিন পর্যন্ত কেউ ভাবেনি এই টেস্টের ফল হতে পারে। শেষ দিনের নাটকীয়তায় বদলে যায় সবকিছু। যদিও টাইগার অধিনায়কের বিশ্বাস ছিল।
It's amazing feeling. First of all, and we believe after when we came here in the morning, we know we can win this match because we
অসাধারণ অনুভূতি। সকালে যখন মাঠে গিয়েছি তখনই বিশ্বাসটা ছিল যে আমরা জিততেও পারি, কারণ উইকেটটা অন্যরকম মনে হচ্ছিল।
তবে এত তাড়াতাড়ি আত্মতৃপ্তিতে ভুগতে চান না নাজমুল হোসেন। জয়টা উপভোগ করছেন, এবার লক্ষ্য সিরিজ নিজেদের করে নেয়া।
very important next match. I think this match finish, we really enjoy this moment.
পরের টেস্ট ম্যাচটি খুব গুরুত্বপূর্ণ। এই জয়টা আমরা উপভোগ করছি, তবে পরেরটা নিয়ে প্রস্তুত হতে হবে।
I think we have to prepare ourselves next match, how we can win the match, and we all believe we can win
কিভাবে জিততে পারি তা নিয়ে পরিকল্পনা করতে হবে এখন থেকেই।
গেল এক মাস ধরে কঠিন সময় পার করছে দেশের মানুষ। সহিংসতা, সরকার পরিবর্তন, এরপর বন্যা। ক্রিকেটাররা যে যার মতো সহযোগিতা করার চেষ্টা করছেন, তবে এ জয়টি ছাত্র জনতা আন্দোলনে নিহতদের জন্য উৎসর্গ করেছে টিম বাংলাদেশ।
এই টেস্টটা বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন, এই জয়টা তাদেরকে উৎসর্গ করেছে এবং তাদের জন্য টিমের পক্ষ থেকে অনেক অনেক দোয়া। এবং তাদের ফ্যামিলিতে আমার মনে হয় অনেক টাফ টাইম গিয়েছে। আশা করছি যে এই জয়টা দিয়ে তাদের মুখে একটু হলেও হাসি আসবে।
এ জয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের 6 নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। 30 আগস্ট রাওয়ালপিন্ডিতেই হবে সিরিজের শেষ match. Ashik Rudra, channel 24।
304 food grade stainless স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
মুলতানে হেরে কেঁদেছিলেন। ২১ বছর ধরে বুকের ভেতর জমিয়ে রাখা কষ্ট হালকা হলো রাওয়ালপিন্ডিতে পরবর্তী প্রজন্মের অর্জনে। খালেদ মাহমুদ এখন নির্ভার, আর খালেদ মাসুদ কৃতিত্ব দিলেন পুরো দলকে। ২০০৩ সালের কথা, মুলতান টেস্ট হেরে খালেদ মাহমুদের কান্নার এই ছবিটা দেশের ক্রিকেটের আইকনিক এক দৃশ্য, এখনও যা স্মৃতির পাতায় উঁকি দেয়।
And they're all up in the stand standing.
Multan থেকে রাওয়ালপিন্ডি ২১ বছর পর সেই জ্বালা কিছুটা হলেও জুড়িয়েছে খালেদ মাহমুদের।
২১ বছর ধরে যেই পরাজয়টা এতদিন বুকের মধ্যে চাপা ছিল বা কষ্ট ছিল, অবশ্যই যে এত কাছে গিয়েও সেই দিনটা জিততে পারেনি, সেটা আজকে অবশ্যই দারুণভাবে উদযাপন করবো। আসলে দেশের এত বিপর্যয় ছিল, এত রকমের সমস্যা ছিল, বন্যায় দেশ ভাসছে, সবকিছু মিলে মানে একটা স্বস্তির খবর, আনন্দের খবর।
সেদিন আম্পায়ারের একাধিক সিদ্ধান্ত ছিল প্রশ্নবিদ্ধ, গিয়েছিল পাকিস্তানের পক্ষে। রিভিউ থাকলে ফল অন্যরকম হতে পারত, দাবি ওই ম্যাচের অধিনায়ক আর ৭ উইকেট নিয়ে সেরা পারফর্মার খালেদ মাহমুদের।
সেদিনকার পাকিস্তান আমাদেরকে মানে খেলায় হারায়নি, বাট আমার মনে হয় যে আমরা হেরে গিয়েছিলাম নানাবিধ অন্যান্য বিভিন্ন রিজনে, বাট আজকে ওটাই মনে হচ্ছে ডিএস থাকলে আমরা হয়তো এই জয়টা আমরা উদযাপন করতে পারতাম।
পুরনো কষ্টকে ভুলে রাওয়ালপিন্ডির সাফল্য উপভোগ করতে চান সে দলেরই আরেক সদস্য খালেদ মাসুদ।
এত সুন্দর পারফরমেন্স আমাদের, প্রথমে যদি বলেন যে আমাদের টিমের ব্যাটিং যে সুন্দর ব্যাটিং করেছে এবং পুরো টিম কম্বিনেশন সেকেন্ড ইনিংসে আমার মনে হয় আমাদের বোলাররা, বলবো যে মেহেদী মিরাজ এবং সাকিবের অসাধারণ বোলিং পারফরমেন্স, অ্যাজ এ দল ইউনিট হিসেবে আমার মনে হয় যে অসাধারণ একটা পারফরমেন্স।
Mushfiqur Rahim.
সাবেক দুই অধিনায়কের চোখে কৃতিত্ব পুরো দলের।
সবার আনন্দ অপরিসীম, আমরা কোনোদিন ভুলবো না তাদের কথাগুলো।
অ্যাজ এ টিম আমার মনে হয় যে হোল টিম ভালো পারফরমেন্স করেছে। মেহেদী মিরাজের অসাধারণ Allround performance.
Redwan Shoaib, channel 24। হত্যা মামলার আসামি সাকিব আল হাসান, এমন দুঃসংবাদ পাশে রেখে মাঠে সাবলীল দেশের অলরাউন্ডার। পাশে পাচ্ছেন শরীফুল, মুমিনুল, এনামুল, মুনিম শাহরিয়ারের মতো জাতীয় ক্রিকেটারদের। অধিনায়ক নিজেও অবাক, এত চাপ ভুলে সাকিবের জ্বলে ওঠায়।
মাথায় ঝুলছে হত্যা মামলার খড়গ, কিন্তু সাকিবকে দেখে তা বোঝার সাধ্যকার। হাসছেন, খাচ্ছেন, ঘুরছেন, ফিরছেন, আবার দিব্যি খেলে বেড়াচ্ছেন আন্তর্জাতিক ম্যাচ। শুধু কি খেলছেন? বরাবরের মতো সমালোচিত সাকিব আলোচনাকে একপাশে রেখে পারফর্মও করে যাচ্ছেন। ব্যাট হাতে সেই ক্ষুরধার রূপ না দেখাতে পারলেও বল হাতে উজ্জ্বল স্বমহিমায়। রাওয়ালপিন্ডির ঐতিহাসিক জয়ের দিনেও বাংলার রেকর্ডের বরপুত্র গড়েছেন আরেক রেকর্ড। বাঁহাতি স্পিনারদের আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট শিকারীর তালিকায় তিনি এখন সবার উপরে। টপকে গেছেন ড্যানিয়েল ভেট্টরির 705 উইকেটের ল্যান্ডমার্ক।
আমি যতটুকু বুঝি অনেক ডেডিকেটেড একজন মানুষ, টিমের জন্য জেতার জন্য যা যা করা দরকার সব কিছু করেন। এরকম একটা অবস্থাতে থাকার পরে এরকম একটা পারফরমেন্স করা, টিমে এরকমভাবে ইনপুট দেওয়া, স্পেশালি বোলিংয়ে আউটস্ট্যান্ডিং। আমার মনে হয় যে তার কাছ থেকে আমরা এরকমই আশা করি এবং তার কাছ থেকে সামনের ম্যাচেও এর থেকে ভালো কিছু আশা করছি।
কিন্তু সেই সাকিবকে কি আর দেখা যাবে বাংলাদেশ জার্সিতে? তার রাজনৈতিক দল আওয়ামী লীগের পতন আর গার্মেন্টস শ্রমিক হত্যা মামলার আসামি হওয়ার পর সে প্রশ্নে দ্বিধা বিভক্ত সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে সতীর্থরা দেশের ক্রিকেট আইকনের পক্ষে, রাজনীতির বলি যাতে না হন সে দাবির পাল্লাই ভারী। তবে আপাতত সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ার নির্ভর করছে বিসিবির সিদ্ধান্তের উপর। সোমবারই জানা যেতে পারে বাংলাদেশ অলরাউন্ডারের ভবিষ্যৎ। কিন্তু এরই মধ্যে প্রশ্ন উঠেছে সাকিবের বিরুদ্ধে হত্যা মামলার মতো গুরুতর অভিযোগ নিয়ে। অনেকের চোখেই যা রাজনৈতিক বাড়াবাড়ি। Zeher Sagar, channel 20।